আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার কৃষকগঞ্জ বাজারে। বেশ কিছুদিন পূর্বে আমরা গিয়েছিলাম উল্লাপাড়ারই গোবিন্দপুর গ্রামে। সেখানে আমাদের পরিচিত এক ভাবি, ওনার স্বামী ক্যান্সারে আক্রান্ত হয়ে বেশ কিছুদিন পূর্বে মারা গিয়েছিলেন। আমরা সেই ভাবিকে দুটি ছাগল উপহার দিয়েছিলাম যাতে তিনি স্বাবলম্বী হতে পারেন। আজ আমরা এসেছি ভাবিকে এবং বাচ্চাদেরকে সাথে নিয়ে ওনাকে কিছু সহযোগিতা করব আমরা। আর ভাবির জন্য, বাচ্চাদের জন্য যে সহযোগিতাগুলো আমরা পেয়েছি আজকে, সেগুলি আমাদেরকে প্রেরণ করেছেন কানাডা থেকে মুনা আপু, সুইজারল্যান্ড থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই এবং বাংলাদেশের কুষ্টিয়া থেকে আর এক ভাই, তিনিও নাম প্রকাশে অনিচ্ছুক। তো ভাবিদের বাচ্চাদেরকে নিয়ে আমরা প্রথমে কাপড়ের দোকানে যাব, বাচ্চাদের জন্য কিছু পোশাক কিনবো এবং স্কুলের ড্রেস কেনার চেষ্টা করব, জুতো যেগুলো প্রয়োজন হয় বাচ্চাদের জন্য সেগুলো কেনাকাটা করে ভাবিদেরকে আমরা পাঠিয়ে দেবো বাড়িতে। তারপরে ওনাদের জন্য আমরা কিছু বাজার সদাই করব এবং সর্বশেষে আমরা কিছু আর্থিক সহায়তা সেই পরিবারটিকে দেওয়ার চেষ্টা করব যাতে তারা আসন্ন রোজার ঈদে কিছু করতে পারে এবং কিছুটা হলেও সচ্ছলতা অর্জন করতে পারে। আসুন যাই, আমরা বাজার সদাই সেরে নেই, তার আগে বাচ্চাদেরকে পোশাক সংগ্রহ করে দিই। আসুন আমার সাথে, চলো তোমাদের জন্য আমরা নতুন জামা কিনি। আসুন। আসসালামু আলাইকুম।
একবারে অসহায়, একবারে অসহায়। বসেন,
আসসালামু আলাইকুম।
ভিতরে আসেন, একবারে অসহায়।
আচ্ছা ভাই, এই বাবুদের জামা কাপড় হবে, মেয়ের হবে, দেখান তো আমাদেরকে।
আমার যেটা পছন্দ হয় এটা নেন। অরিজিনাল সত্যি, কোনো মাল দেয় আপনি, খালি বিশ্বাস করেন বুড়ো হয়ে গেলাম এইটা আল্লাহ বলছে।
সুতি
আমি সব দেবো।
নো, কোনটা পছন্দ হয় দেখো দেখো দেখো।
দেখো।
নেন 80 টাকা।
আর ভাই ছেলের শার্ট প্যান্ট কোনটা?
না, এটাই থাক, বড় হবো না, বড় না, ঠিকই আছে।
বন্ধুরা, আমরা বাবুদেরকে নিয়ে আসছি কৃষকগঞ্জ বাজারে। ওদের জন্য কাপড় চোপড় চয়েস করতেছি, ওদের পছন্দ মতো কাপড় নেওয়ার চেষ্টা করতেছি। যার যেটা পছন্দ হয় আমরা সেটাই ওদেরকে উপহার দিব ইনশাল্লাহ।
কাকা,
ভাই ভাই
আমি তো মাল ভালো আছে আমার।
সেরা ফাটা বাড়াইবো আমার, আপনার না।
ভাবির জন্য একটা শাড়ি নিলাম আর মেয়ের জন্য একটা ড্রেস নিলাম। বাবুর প্যান্ট এখানে হলো না, জামা অতটাও পছন্দ করছে না, আমরা পাশের থেকে ওগুলো সংগ্রহ করব। এই বাচ্চার শার্ট প্যান্ট হবে?
হ্যাঁ, শার্ট প্যান্ট হবে।
আচ্ছা একটু দেখান তো, যাও বাবু একটু তুমি পছন্দ করো, একটু সুন্দর ডিজাইন দেখে দিও, যেহেতু বাচ্চা কাচ্চা মানুষ যেন পছন্দ হয় না। এই তো ঠিক আছে,
পড়ো তো বাবা, পড়ো তো।
পরো।
হ্যাঁ, মাজায় 100।
এই তো ঠিক আছে, এইবার একদম পারফেক্ট। আবার বেল্টও আছে, কত সুন্দর, বাহ মাশাআল্লাহ, ঠিক আছে,
ওর একটা কেস দেন।
সুন্দর হয়েছে। জুতো পরাই দিচ্ছেন না, মাপ মতো দিচ্ছেন তো?
জি
আর এই সাদা জুতো স্কুলে পরে যেতে পারবে ওরা, পাশের স্কুল তো।
জি জি, 100 বার।
হ্যাঁ আচ্ছা, তাহলে মোজা দেন দুই সেট ওদেরকে। স্কুলে কি সাদা মোজা?
জি, সাদা মোজা, কেসের সাথে সাদা মোজা পড়তে হবে।
ঠিক আছে,
তোমার
হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ বাবুকে অনেক সুন্দর দেখা যাচ্ছে না? দেখি,
ব্যাগ নাও, দুটো ব্যাগ নাও তোমার।
অনেক সুন্দর দেখা যাচ্ছে
দেখেন কি জুতা লাগবে।
এটা না? আচ্ছা, আমরা ভাবির জন্য এক সেট স্যান্ডেল নিয়ে নিলাম। পছন্দ হয়েছে ভাবি? নেন, পায়ে লাগছে? আচ্ছা ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা নিলাম দুই বাচ্চার জন্য দুইটা কেটস, ছেলের জন্য একটা প্যান্ট, একটা শার্ট আর ভাবির স্যান্ডেল, আর দুই জোড়া সক্স মোজা নেওয়া হয়েছে।
জি, মোজা আর কেস একসাথে।
আচ্ছা ঠিক আছে,
তো
ঠিক আছে।
নাও নাও নাও, মাকে আমি ধরবো নি পরে।
ভাই তো সেটা বোঝে নাই।
জুতোগুলো কই? কেটস, যাই হোক ওদের কাছে আছে না? ভাবি এই যে নেন বাচ্চাদের উপহার। এবার আমরা কৃষকগঞ্জ বাজার থেকে ভাবির জন্য, পরিবারের জন্য বাজার সদাই সেরে নেব। কাঁচা বাজার, চাল ডাল মশলাপাতি যা যা প্রয়োজন ওনাদের পরিবারের জন্য সেগুলো সংগ্রহ করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
চাউল আছে?
জি, চাউল আছে।
কত করে বস্তা? 29।
29 বাছাই 1500 টাকা বস্তা।
আচ্ছা, কয় কেজির বস্তা ওটা?
এগুলো কি আপনার বাংলা সের আর কি, 25 সের, 23 কেজি আপনার 500 গ্রাম, 250 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাউল দিবেন আমাদেরকে এক বস্তা।
জি,
ওইদিকে
বাড়তি কাঁচামাল তো।
আবার বাড়তেছে।
জি জি,
আচ্ছা, পেঁয়াজ 2 কেজি,
2 কেজি।
কাঁচামরিচ 1 কেজি,
এটা পলির তোলো।
1 কেজি রসুন, রসুন তো আর নষ্ট হবে।
এটা ইন্ডিয়ান। আর জি,
এটা ঢাকা সুপার না? এটা কত করে?
এটা 140 টাকা কেজি।
140 টাকা কেজি। 2 কেজি ডাউল দিয়েন, হয়ে গেছে। আমাদের বিল আসলো কত আপনার কাছে?
চাউলের দাম ধরো আগে।
চাউল, পেঁয়াজ, ডাউল, কাঁচামরিচ আর রসুন। আলু, আলু কত করে দিচ্ছ ভাই? ও, আলুর দাম কমে গেছে, এত কমছে? এগুলো তো দেশি আলু না?
কয় কেজি ভাই?
3 কেজি আলু দাও।
উঠা হয়েছে মনে হয়।
আদা কত করে আজকে? 20 টাকা শ। কেজি কত করে? 200 টাকাই। কৃষকগঞ্জের এটা হচ্ছে প্রতিদিনই বাজার বসে, কিন্তু সপ্তাহে 2 দিন আবার হাটও বসে এলাকায়, শনিবার আর বুধবারে 2 দিন হাটও বসে এখানে। ব্রয়লার কত আজকে? 210 টাকা। আচ্ছা, একটা ব্রয়লার দেন আমাদের।
সুন্দর দেহা, ভালো দেহা দিয়ে।
ওকে,
আমি তুমি এটা ই করলাম না, আমি এখন একটা বলি তুমি দেখতে যাবো, তা দেখলাম যে আমি কখন আসবেন, এরকম করলাম যে আসবে কখন, তাই বিকালে আসলে একদম সকালে।
আমরা কাঁচা বাজার শেষ করছি, মুরগি নিয়েছি, এবার কিছু আমাদের দরকার তেল, সাবান, এই জাতীয় জিনিসপত্র। আপনার কাছে কি আছে? সয়াবিন তেল আছে 2 লিটারের, ওই যে বসুন্ধরা দেখতে পাচ্ছি না, এটা 2 লিটার না?
জি আছে। জি 2 লিটার।
2 লিটার তেল দেন। একটা জুই নারিকেল তেল দিয়ে, একটা লাক্স সাবান দিয়েন, একটা ডিটারজেন্ট পাউডার দিয়েন
কতটুকু?
1 কেজি। তিব্বত ডিটারজেন্ট দেখতে পাচ্ছি ওখানে।
ঠিক আছে, 250 গ্রাম করে মশলা দিবেন।
250 গ্রাম।
হ্যাঁ, সব নিজে ভাঙানো না এগুলো?
জি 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 জি, নিজের ভাঙানো, সবগুলাই নিজের ভাঙানো।
বাহ। জিরাও দিবেন, আর একটা লবণ দিবেন 1 কেজি,
লবণ 1 কেজি,
লবণ 1 কেজি। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাজার প্রায় শেষ। আমরা এখন ভাবির বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আর আজ আমরা যে বাজার সদাইগুলো সম্পন্ন করলাম এবং ভাবির হাতে যে সহযোগিতা আমরা তুলে দিব, সমস্ত কিছু আমাদেরকে সহযোগিতা পাঠিয়েছে কানাডা থেকে মুনা আপু, সুইজারল্যান্ড থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই এবং কুষ্টিয়া থেকে আরও একজন ভাই, তিনিও নাম প্রকাশে অনিচ্ছুক। সকলের মিলিত সহযোগিতাতে আজকে আমরা বাজার সদাই করছি ভাবির জন্য এবং নগদ কিছু অর্থ বাচ্চাদের জন্য, তাদের পড়ালেখার জন্য আমরা ভাবির হাতে তুলে দিব।
তেল 2 লিটার, সয়াবিন তেল 2 লিটার, নারিকেল তেল 1 কৌটা, আর সাবানের গুঁড়া ডিটারজেন্ট 1 কেজি, লবণ কনফিডেন্স 1 কেজি, মশলা 100 টাকা, লাক্স সাবান 1 পিস 70 টাকা, জিরা 100 গ্রাম 100 টাকা, হলুদের গুঁড়া 250 75 টাকা, মরিচের গুঁড়া 250 125 টাকা, সজের গুঁড়া 250 100 টাকা।
হুম হুম ঠিক আছে বন্ধুরা, আমাদের বাজার করা শেষ, সমস্ত বাজার আমরা করে নিয়েছি। এখন যাব ভাবির বাড়িতে। আজিম চলো যাই। বামে মালপত্র নিয়ে চলে আসছি আমরা। আমরা বাজার সদাই নিয়ে আসছি ভাবির বাসায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ও অনেক সুন্দর লাগতেছে তো তোমাদের। স্কুলে যাও নাই আজকে? কেন স্কুল ছুটি? ছুটি না?
যাইবার কাছে।
আচ্ছা ঠিক আছে ভাবি, এই যে আপনার জন্য আমরা কিছু বাজার সদাই নিয়ে আসছি। চাউল আছে, আলু, রসুন, পেঁয়াজ, মশলা, একটা মুরগি আনছি, ওদের নিয়ে একবেলা ভালো খাবেন। আর
আল্লাহ যেন আপনাকে সুখে শান্তির জন্য।
আর আপনাকে যে ছাগল দিছিলাম ওই ছাগল ভালো আছে, সুস্থ আছে, বড় হচ্ছে?
হ্যাঁ, আল্লাহ আছে হ্যাঁ।
আচ্ছা, মেয়েকে কি স্কুলে ভর্তি করছেন?
হ্যাঁ, ভর্তি করছি।
ভর্তি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার টিয়া দিয়ে ভর্তি করলাম।
যাক, পড়ালেখা ঠিকভাবে করায়েন, পড়ালেখা যেন বাদ না যায়। আর আপনাদের জন্য যা কিছু আজকে করলাম সমস্ত কিছুর জন্য আমাদেরকে সহযোগিতা করছে কানাডা থেকে এক আপা, মুনা আপা, সুইজারল্যান্ড থেকে এক ভাই, তিনি নাম বলেন নাই, আর কুষ্টিয়া থেকে এক ভাই। সবাই সহযোগিতাতে আপনাদের জন্য আমরা চেষ্টা করলাম। আর কিছু নগদ সহায়তা আপনাদেরকে আমরা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে বাচ্চাদের পড়ালেখার খরচের জন্য ব্যবহার করবেন। সামনে রোজা আসতেছে, ওদের যদি কিছু প্রয়োজন হয় সেগুলো কিনে দিবেন, স্কুল ড্রেস যদি দরকার হয় সেগুলো দিবেন, আর রমজান মাসে একটু খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ, এই নেন।
আপনারা আছেন ভাই, এখন দয়া ধর্ম করে নিজের মনে করে।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, বেশ কিছুদিন পূর্বে আমরা ভাবির কাছে এসেছিলাম। বেশ কিছুদিন পূর্বে ভাই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। পরিবারে আয় রোজগার করার মতো কেউ নাই। বর্তমানে ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে বেশ অসহায়ভাবে জীবনযাপন করছিলেন ভাবি। আমরা জানার পরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য দুটি ছাগল উপহার দিয়েছিলাম। তারপরে সেই ভিডিও দেখে বিশেষ করে মুনা আপা কানাডা থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই সুইজারল্যান্ড থেকে এবং বাংলাদেশের কুষ্টিয়া থেকে আর এক ভাই বেশ কিছু সহযোগিতা পাঠিয়েছিলেন বাচ্চাদের পড়ালেখার খরচ বাবদ, এবং সামনে রমজান মাস আসতেছে সেই বিষয়টা বিবেচনায় নিয়ে বেশ কিছু সহায়তা আমাদেরকে পাঠিয়েছিলেন। সেগুলো দিয়ে আমরা ওনাদের জন্য কিছু বাজার সদাই করেছি, আর বাকি অর্থ আমরা ওনাদের হাতে তুলে দিলাম যেন বাচ্চাদের জন্য পড়ালেখার খরচটা বহন করতে পারেন ভাবি, এবং রমজান মাসটা যেন একটু ভালোভাবে চলতে পারেন সবাইকে নিয়ে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে অথবা কোনো সামাজিক কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাবি।